আজকে বাজার করে আনলাম। কলা এনেছি বন্ধুরা, ফুলকপি এনেছি, কেউ খেতে চায় না তার জন্য একটা এনেছি। এই কোয়াশটাও কেউ খেতে চায় না, যার জন্য আধা কেজি এনেছি। বেগুন এনেছি, এটা লঙ্কা বন্ধুরা,
তাহলে তোর মাকে নিয়ে
সিম এনেছি, আমার সবচেয়ে প্রিয় শাক লাল শাক এনেছি।
দাঁত তো
1 2 3 4 5 6 আটি, 6 আটি লাল শাক।
ও সফা করতে পারছে
তো এটা আলাদা করে রেখে দিই।
না জল
শসা এনেছি বন্ধুরা, করলা এনেছি,
কলা এনেছো?
টমেটো এনেছি।
দিবি তো? বল তাহলে। দিবি না, দিবি না। আমি আকরে আছি কিন্তু। আরে টয়লেট।
আর এই ব্যাগের মধ্যে আছে আলু, পেঁয়াজ, আর এনেছি ধনে পাতা।
ঠিক আছে, ওই তো রোদ।
এখানে এনেছি লাউয়ের ডোকা। লাউয়ের ডোকাটা বিশাল বড়।
আর এনেছি মূলো।
আমাদের যখন দুইটা নাম আছে।
তো এখন এগুলা রেখে চলে যাব কাজে।
তোর আসল নাম করে কেউ ডাকে? শুধু আমি ডাকি। আসল।
বন্ধুরা মাছ এনেছি,
কি হলো এটা? কি হলো এটা?
সেই মাছ বন্ধুরা, কি বলবো আর।
এইটা লাস্ট। আর নেই, এই দেখো আর নেই, আর নেই, এইটা লাস্ট।
এটা হলো মাছ,
যে খায় সে বড় হয়ে যায়, আর নইলে ওই দিদি বড় হয়ে যাবে।
এটা হচ্ছে কুচিয়া মাছ।
দাও মা, আমাকে দাও।
কেমন রক্ত বন্ধুরা, একদম ছুলে কেটে নিয়ে এসেছি।
এই যে
এটা নিজে একাই খাবো, মা খায় না, শুধু আমি।
খেলো না গোপাল, খেলো।
বাবা খায় না, খায় ও বাবা আর আমার, তাহলে হবে। এটা মা বাবার জন্য কাতল মাছ এনেছি।
আমি খেতে পারিনি মিষ্টি জন্য।
তো এই হলো আজকের বাজার।
ওই দেখো আর নেই।
ও আরেকটা জিনিস এনেছি বন্ধুরা, ও জলপাই এনেছি,
মিষ্টি বানাবি না, লাস্ট। লাস্ট আর নেই বলি।
অনেকগুলো জলপাই এনেছি,
আর নেই।
বোমা, তুমি এত মাটি তো বোমা।
ওই যে দেখ, ওই যে
3 কেজি জলপাই এনেছি, চাটনি খাবো বলে।
নে তো সুপর্ণা, হাঁ কর।
তো thank you বন্ধুরা, এরপরের ভিডিওতে অন্য কিছু নিয়ে আবার হাজির হব।
আয় মুখ ধুয়ে দেবো, আয়।
কেক ভেঙে দিলাম।